নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। সাধন ভজন সম্বন্ধে মহারাজ বলছেন, সাধন ভজন সম্বন্ধে সকলের এক নিয়ম খাটে না। কার কোন দিক টেন্ডেন্সি, মতিগতি আগে ভালো করে দেখতে হয়। কাকেও তার ভাবের বিরোধী উপদেশ দিলে তার কোনো উপকার হয় না, বরং অপকারী হয়। এই জন্য কার কোন দিকে টেন্ডেন্সি সেটা ভালো করে দেখে কীরকম ভাবে বললে কথাটা সে সহজে নিতে পারবে সেটা বিশেষ করে বুঝে তবে কাউকে কিছু বলা উচিত। সাধন ভজন সম্বন্ধে জেনারেল ভাবে দু একটা কথা ছাড়া সকলের সামনে ব্যক্তি বিশেষকে কিছু বলা চলে না। ঠাকুরকেও দেখেছি তিনি প্রত্যেককে আলাদা ডেকে অধিকারী বিশেষ বিশেষ উপদেশ দিয়েছেন। সাধন ভজন সম্বন্ধে কোনো প্রশ্ন করতে হলে একান্তে প্রশ্ন করা উচিত। মোটামুটি এই কয়েকটি বিষয় সকলের জানা ভালো। প্রথম, ভগবানে বিশ্বাস চাই। এইটি মনে ঠিক করে নিতে হবে যে তাকে লাভ করলে, তার কৃপা পেলে আমার জীবনের সব কোশ্চেন, সংশয় সলভ হয়ে যাবে। আমার যে জন্য পৃথিবীতে আসা তা সার্থক হয়ে যাবে। আমি অমৃতের আস্বাদ পেয়ে অমর হয়ে যাব। দ্বিতীয়, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য ছাড়া কোনো বড় ভাবের ধারণা হয় না। শরীর, মন ও ব্রেনকে পুষ্ট করতে হলে, তাদের ফুল ডেভেলপমেন্ট করতে হলে ব্রহ্মচর্য চাই। ব্রহ্মচর্য পরায়ণ ব্যক্তির একটা স্পেশাল নাড়ি হয়, যার জন্য তার স্মৃতিশক্তি, ধারণা শক্তি অদ্ভুত রকমে বেড়ে যায়। আমাদের আচার্যেরা ব্রহ্মচর্যের ওপর কেন এত জোর দিয়েছেন? তারা জানতেন ওই জায়গাটা ঠিক না থাকলে সব গেল। ব্রহ্মচারীর শরীরে ওয়েস্ট নেই, কাজেই সে বাইরে পালোয়ান নাও হতে পারে, কিন্তু দিন দিন তার ব্রেনের, মস্তিষ্কের ফার্টিলিটি, উর্বরতা এত বেড়ে যায় যে সহজেই অতীন্দ্রিয় রাজ্যের তত্ত্ব ধারণা করবার সামর্থ্য হয়। তৃতীয়, জিহ্বার সংযম।
জীব অনেক অনর্থ করে। ঠাকুর বলতেন, ভুঁড়ি ও মুড়ি ঠান্ডা রাখো, অর্থাৎ পেট ও মাথা ঠান্ডা রাখলে অনেক কাজ করা যায়। বেশি বাজে বকলে মাথা গরম হয়, মাথা গরম হলে ধ্যান ধারণা করা যায় না, চিত্ত চঞ্চল হয়, ঘুম হয় না, নানা অনর্থ হয়। সেই রকম যে লোভী, খাওয়া দাওয়ার সংযম নেই, সেও নিজের শারীরিক বা মানসিক অনর্থ করে। হয়তো ভালো খাবার পেয়ে কতগুলো খেলে তারপর হাঁসফাঁস করতে থাকে। যত এনার্জি, শক্তি ওই খাবার হজম করতেই যায়, বা হজম করতে না পেরে অসুখ হলো। কিংবা পেঁয়াজ রসুন কতগুলো উত্তেজক খাবার খেয়ে শরীর ও মনকে এমন এক্সাইটেড করে দিলে যে তার জের সামলাতে অনেক বেগ পেতে হলো। আমার মনে হয় যারা সাধন ভজন করতে চায় তাদের খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ দৃষ্টি রাখা উচিত। গুরুভোজন কখনো করবে না। পুষ্টিকর অথচ সহজে হজম হয় এবং উত্তেজক নয় এমন জিনিস খেতে হবে। উত্তেজক জিনিস খাওয়া যেমন খারাপ, তেমন আবার কতগুলো জিনিস আছে যাতে তমগুণ বৃদ্ধি করে, সেসব জিনিসও বাদ দিতে হবে। খাওয়ার দরকার কেন? শরীর ভালো থাকবে বলে। ভগবানের স্মরণ মনন করবার জন্য শরীর ভালো রাখা চাই। শরীরম আদ্যং খলু ধর্ম সাধনম, শরীর ভালো রাখতে হবে। তার মানে এই নয় যে দিনরাত শরীরের ওপর মন ফেলে রাখা। ঠাকুর বলতেন, দিনে বারুদ ঠাসা খা, রাতে কম খাবি। দিনের বেলা পেট ভর্তি খাও, হজম হবে। রাতে কম করে খেয়ে শরীরটা বেশ হালকা থাকবে, ধ্যান ভজনের বেশ সুবিধা হবে। রাতে ভরপেট খেলে আলস্য বাড়িয়ে দেয়, আর কেবল ঘুমোবার ইচ্ছে হয়। রাতে ঘুমিয়ে কাটাবি না ভজন করবি? দিনের বেলা নানা রকম গোলমাল থাকে, মনকে একটু স্থির করতে গেলে নানা রকম গোলমাল এসে চঞ্চল করে দেয়। রাত্রে প্রকৃতি বেশ শান্ত ভাব ধারণ করে, জীবজন্তু সব অসাড়ে ঘুমোয়। সাধনার পক্ষে এই উপযুক্ত সময়। গভীর রাত্রে ধ্যান জপ অল্পেতেই জমে যায়। সাধন ভজন ঢাক পিটে করবার জিনিস নয়, তাতে অনিষ্ট হয়। নানা লোকে নানা কথা বলে, ঠাট্টা করে, আবার এটা ঠিক নয় ওটা ঠিক নয়, এইসব বলে নানাভাবে উপদেশ দিয়ে মনকে সন্দিগ্ধ ও চঞ্চল করে তোলে এবং সাধনার বিঘ্ন করে।
ঠিক ঠিক সাধক কীরকম জানিস? মশারির ভিতর শুয়েছে, সকলে মনে করে ঘুমুচ্ছে, সে কিন্তু সারা রাত ধ্যান জপে কাটিয়ে দিলে। সকালে যখন উঠল সকলে জানল সে ঘুমিয়ে উঠল। প্রথম বয়সে খেটে খুঁটে তার আস্বাদ পেতে হয়। একবার যে আস্বাদ পেয়েছে সে আর যায় কোথায়? তার ধর থেকে মাথা নামিয়ে নিলেও সে আর তাকে ছাড়তে পারে না। আমার অনেক সময় মনে হয়, যারা ঘুমের জন্য বড় কাতর হয় তারা যদি প্রথম প্রথম দিনে ঘুমিয়ে নেয় এবং রাতে জাগে সেও ভালো। সাধন ভজনের সুন্দর সময় সন্ধিক্ষণ ও নিশীথ রাত্রি। মানুষ সাধারণত সেই সময়টা বাজে নষ্ট করে। ঠাকুর রাত্রে ঘুমোতে পারতেন না, তার কাছে যে ছেলেরা থাকতো তাদেরও রাত্রে ঘুমোতে দিতেন না। সকলে ঘুমোলে নিশীথ রাত্রে তাদের ঠেলে তুলে দিতেন। কি বলতেন জানিস? তোরা ঘুমোবি কিরে? ঘুমোবার জন্য এখানে এসেছিস? সকলকে উঠিয়ে নানা উপদেশ দিয়ে ধ্যান ধারণা করবার জন্য কাউকে পঞ্চবটিতে, কাউকে মার মন্দিরে, কাউকে বা শিব মন্দিরে পাঠিয়ে দিতেন। তারাও আদেশ মতো ধ্যান জপ করে আবার এসে শুয়ে পড়ত। এই রকম করে সকলকে খাটিয়ে নিতেন। তিনি আরেকটি কথা বেশ বলতেন, রাত্রে তিনজন জাগে, যোগী, ভোগী ও রোগী। তোরা সব যোগীর দল, রাত্রে ঘুম তোদের জন্য নয়। এমনটাই অপূর্ব উপদেশ দিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।